চলে এলাম আমার Everyday cooking 123 চ্যানেলে। তো রেসিপির জন্য আজকে নিয়ে নিচ্ছি টমেটোগুলো এইভাবে কিউব কিউব করে কেটে নিলাম। আর এখানে আছে কাঁচামরিচ, আর নিয়ে নিলাম পেঁয়াজ বাটা, পেঁয়াজগুলো শিলবাটায় বেটে নিয়েছি। আর এখানে আছে আদা রসুন পেস্ট, শিলবাটায় বেটে নিয়েছি। আর আছে হলুদের গুঁড়া, আর জিরা গুঁড়া আর ধনিয়ার গুঁড়ো নিয়ে নিলাম। আর দেখতে পাচ্ছেন বন্ধুরা, গুতুম মাছ বলে এটা ভালো করে কেটে কুটে তা পরিষ্কার করে নিয়ে নিলাম আর কি। এখানে 250 গ্রামের মতো হবে গুতুম মাছ। তো মাছগুলো হালকা লবণ মাখিয়ে নেব, সামান্য হলুদ দিয়ে নেব, সামান্য হলুদ দিয়ে নিলাম। তারপর এভাবে মাখিয়ে নিতে হবে। তো মাছ মাখানো হয়ে গেছে। তো দিদিভাই দাদাভাই যে যেখানে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার জন্য দোয়া করো আমি যেন আপনাদের পরিবারে ঘুরে আসতে পারি। তো আজকের রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো হালকা মাছগুলো ভেজে নেওয়ার জন্য কড়াইটা গরম করে দিলাম। এরপর তেল যোগ করে নেব, মাছগুলো ভেজে নেব। মাছগুলো ভেজে নেওয়ার কারণ একটাই যে কাঁচা অবস্থায় মাছের যে খাস্তা গন্ধ থাকে, শুধু ওইটা দূর করার জন্যই মাছগুলো ভেজে নেওয়া। তো হালকা করে মাছটা ভাজা হয়ে গেছে, উঠিয়ে নেব। মাছগুলো উঠিয়ে নিলাম। তো বেটে রাখা পেঁয়াজ রসুনগুলো দিয়ে দেব। আর এখানে আদা রসুন পেস্টগুলো দিয়ে দিলাম। তার সাথে হালকা এগুলো নেড়ে চেড়ে দিতে হবে, হালকা নেড়ে চেড়ে এটাকে কষে নিতে হবে। আদা রসুন পেঁয়াজগুলো ভেজে নিলাম, একদম তেল ছেড়ে দিচ্ছে। এরপর যোগ করে নিলাম হলুদ, ধনিয়া, জিরা গুঁড়া। দিয়ে দিব হালকা পরিমাণ পানি, এতে মশলা কষাতে সুবিধা হবে, মশলাগুলো পুড়ে যাবে না। ভালো করে মশলাগুলো কষে নিতে হবে, যেন মশলা কাঁচা গন্ধটা যেন না থাকে। এতে যোগ করে নিলাম পরিমাণ মতো লবণ।
প্রয়োজনে পরে আবার দেওয়া যাবে। দিয়ে দেবো যে কুচানো মরিচগুলো, মরিচগুলো দিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন আবার মশলা থেকে একদম তেল ছেড়ে দিয়েছে। এরপর দেব চিলি সস, চিলি সস হালকা দিয়ে দিলাম। এতে কিন্তু তরকারিটা খেতে দারুণ টেস্টি হবে। হ্যালো বন্ধুরা, আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো লাইক দিয়ে দেখে নিও আর শেয়ার করে দিও। আর ভিডিওটা কেমন হয়েছে তা জানিয়ে কমেন্ট করতে ভুলো না। আর সাবস্ক্রাইব করে আমার পরিবারে থেকে যেও। আর ইতিমধ্যে যারা যারা আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকেছে, আপনাদের সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা রইল। তো আমার যে মশলা কষা হয়ে গেছে, আর এরপর দিয়ে দিব টমেটোগুলো। টমেটোগুলো ভালো করে কষে নেব। আবার মশলাগুলো যেন টমেটোর সাথে ভালো করে লেগে থাকে তার জন্য এইভাবে নেড়ে চেড়ে দিলাম। তো 2-3 মিনিটের জন্য ঢাকনা দিয়ে দেখে রাখবো, হালকা আছে, টমেটোগুলো কষে নেব। তো বন্ধুরা 2-3 মিনিট পর ফিরে এলাম। একটু পর পর টমেটোগুলো এভাবে নেড়ে চেড়ে দিতে হবে যেন কড়াইয়ের তলায় যেন লেগে না যায়। তাই টমেটোগুলো এভাবে নেড়ে চেড়ে দিচ্ছি, নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। আবার ঢেকে রাখবো 2-3 মিনিটের জন্য। বন্ধুরা দেখো, আর এখন টমেটোগুলো কষে দেওয়ার পরে তেল একদম ছেড়ে দিয়েছে টমেটো থেকে। আর বেশি কষানো যাবে না, তাহলে পুড়ে যাবে। পুড়ে গেলে কিন্তু খেতে ভালো লাগবে না। তো মাছগুলো দিয়ে দিলাম, হালকা নেড়ে চেড়ে দেবো, বেশি নাড়াচাড়া করা যাবে না। দেখো কত সুন্দর দেখাচ্ছে আজকে আমার এই গুতুম মাছের ভুনা। যেহেতু মাছগুলো কাঁচা কাঁচা, একটু কাঁচা ভাব রয়ে গেছে, তো হালকা পানি দিয়ে দেব। পানিটা আর কিছু দিয়ে নিতে হবে, পানিটা তো কম হয়ে গেছিল। এরপর ঢাকনা দিয়ে চাপা দিয়ে রাখবো 5-6 মিনিটের জন্য। বন্ধুরা 5 মিনিট পর চলে আসলাম। কড়াইয়ের তলায় লেগে যাচ্ছিল আমার গুতুম মাছের বোনা একদম হয়ে গেছে। এই যে কেটে রাখা ধনিয়া পাতাগুলো যোগ করে নেব হালকা পরিমাণ। এতে কিন্তু তরকারিটা খেতে দারুণ টেস্টি লাগবে। এভাবে ছড়িয়ে ছিটে দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আগামী রেসিপি দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফিজ।